সংসার কাকে বলে জানেন? স্বামীর সাথে ঝগড়া করে, শাশুড়ির সাথে ঝগড়া করে, আবার তাদের জন্য গিয়ে রান্না করা, এটাই হচ্ছে সংসার। ঘুম থেকে উঠেই বরের সাথে তুমুল মারকাটারি ঝগড়া লেগে গেল, মানে সে ঝগড়ার কোনো সীমানা নেই। পাশাপাশি চার পাঁচটা বাড়িও জেনে গেল যে আজকে ঝগড়া হয়েছে। ভাবলাম কিচ্ছু করবো না, ওর কাজ ওই করে নেবে, কিন্তু না, মেয়ে মানুষ না আমরা, মেয়ে মানুষের জাত, মনটা একটু বেশি নরম হয়। আবার গেলাম, তার রান্না করতেই গেছি, তার সাথে ঝগড়া করে তার সাথে কথা না বলে আবার তার রান্নাই করছি, আবার তার জামা কাপড়ই কাচছি। ঝগড়া হয়ে গেলে ছেলেদের আর কাজ কি, চলে গেল বাইরে, অফিসে চলে গেল। কিন্তু মেয়েরা ওই সারাদিন গচগচ গচগচ করতেই থাকে। ভাবি আমরা যে করবো না কিছু, ওদের কোনো কাজই করবো না, কিন্তু কি আর করা যায়। ঝগড়া করতে করতেও দেখছি তাদের জামা কাপড় কাচ্ছি, ঝগড়া করতে করতেই তার জন্য আবার বাসন মাজরে, তার খাবার বানাও রে, তার জামা কাপড় কাচরে। আমাদের মেয়েদের না এত নরম মন হয়ে যায়। মাঝে মধ্যে ভাবি সংসার জীবন রইলো বাবা, চললাম সবকিছু ত্যাগ করে দিয়ে সন্ন্যাস জীবন নিয়ে নেবো, কিন্তু পারা যায় না। ভাবি বরটা খাবে কি, আবার এসে না দেখতে পেলে বউ বউ করে চেঁচাবে, কি করবে, কোথায় কি হবে না হবে, শরীর খারাপ করবে, টেনশন করবে। মানে এই ঝগড়া করার পরেও আমাদের মধ্যে টেনশন নিয়ে আবার বরের জন্য রান্না করতে করতে আবার তাকে খেতেও দিয়ে দিই, ভালো মুখে খেয়ে যাও। মানে আমাদের ঝগড়ার কোনো গুরুত্বই নেই, আমরা জানি আমাদের ঝগড়া করে কোনো লাভ হবে না, আবার সেই তাদের জন্যই সবকিছু করতে হবে। তাও আমাদের অবুঝ মন। আসলে আমাদের লাইফে এত ফ্রাস্ট্রেশন থাকে, আমরা কি করবো, উগড়ে তো দিতে হবে না। আর সেই উগড়ে দেওয়ার একমাত্র জায়গা হচ্ছে আমাদের বর, তাদের কাছেই তো ঝগড়া করে সবটা জানাতে হবে না। তো ঝগড়া করতে করতেই বরের জন্য রান্না করতে হয়, তার বাসন মাজতে হয়, তার কাপড় কাচতে হয়, কি আর করবো, এটাই তো সংসার।